Oh my God,
এগুলো সব মম নিজে হাতে রান্না করে।
আমি একদম নিজের হাতে রান্না করছি, একটা কিছু কেনা না, সব আমার রান্না।
সিরিয়াসলি?
হ্যাঁ,
Oh my God, মানে একজন ডিজাইনার শুধু ড্রেস বানিয়ে আমাদেরকে সুন্দর করে না, একজন ডিজাইনার বুঝিয়েও দিয়েছে যে একটা খাবারের মধ্যে আর্ট থাকা দরকার।
একটু এই সাইডে আসো, নাহলে চলে আসেন।
Thank you, thank you.
Hello viewers, চিত্রনায়িকা অপু বিশ্বাস কাতার থেকে ফিরেই ঈদের দাওয়াত খেতেই ব্যস্ত হয়ে পড়েছেন এই অভিনেত্রী। বন্ধুর বাসায় দাওয়াত খেতে গিয়েছেন তিনি। অনেক রকম আইটেম দেখে রীতিমতো অবাক হয়েছেন এই অভিনেত্রী। অবাক হওয়ার কারণ হলো, যিনি রান্নাটা করেছেন তিনি কিন্তু ছেলে মানুষ, মেকআপ আর্টিস্ট, সেজন্যই চিত্রনায়িকা অপু বিশ্বাস বেশি অবাক হয়েছেন। অপু বিশ্বাস ঈদের সময় কাতারে থাকার কারণেই কিন্তু যেতে পারেনি কোনো বন্ধু বান্ধবের বাসায়, সে কারণেই দেশে এসে ঈদের আনন্দটাই করছেন বন্ধুদের সঙ্গে।
পাঠিয়েছি আমি।
আজকে আমাকে মনে হচ্ছে আমি একজন
ছোট্ট বেগুন না, বড় বেগুন।
দেখি একটু তাকাও নায়িকা।
চিত্রনায়িকা এবং আমি একটা মডেল, আর আমি এসেছি একটা মানে ডিজাইনারের বাসায়।
আমি লম্বা বেগুনটা না।
তো খাবারের মধ্যেও যে সেই ব্যাপারটা আছে আর গ্ল্যামারটা আছে, এটা বোঝা যাচ্ছে।
চিত্রনায়িকা অপু বিশ্বাস কাতার থেকে ফিরেই যান চিত্রনায়ক শাকিব খানের বাসায়। সেখানে গিয়ে আবরাম খান জয়ের সঙ্গেই প্রথমে দেখা করেন। এরপরের দিনই বন্ধুদের দাওয়াতেই অংশগ্রহণ করেন এই নায়িকা। সেখানে স্পেশাল গেস্ট ছিলেন তিনি। সবাই মিলেই একসঙ্গে বেশ খুনসুটি করেন এবং খাওয়া দাওয়া করেন সেখানে। চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, আমি যেখানেই থাকি না কেন আমার যেটা প্রাপ্য সেটা কিন্তু আমি পরে আসলেও পাই। ঈদ চলে গেছে আজকে কয়েকদিন হলো, আর ঈদের মজা করছি আজ আমি এখানে এসে। তবে ঈদের আনন্দটা আসলেই অন্যরকম একটি আনন্দ। আমার খুব ভালো লেগেছে তোমাদের বাসায় এসে। Thank you তোমাদেরকে।
আমরা সবাই কাতার থেকে ফেরত এসেছি, আমি আর কাদরি। তো যেহেতু আমরা আমাদের এই পরিবারের সাথে ঈদ করতে পারিনি, কিন্তু ঈদ করতে পারিনি বিধায় যে করব না তা নয়, আমরা আসলে লেট ঈদ উদযাপন করলাম।